ও নদীরে একটি কথা শুধায় শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদীরে তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই আছো ভাটায় আবার এই তো দেখি জোয়ারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদীরে একটি কথা শুধায় শুধু তোমারে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা নিশ্চয়ই আমাদের শুধাবে যে আজকে SUr La Route তোমাদের নিয়ে কোথায় বেড়াতে যাবে। SUr La Route তো বন্ধুদের কথা সবসময়ই ভালোবাসে, তাই আজ তোমাদের নিয়ে যাব নদীর ধারে খুব সুন্দর একটি জায়গায় বেড়াতে। সামনে তো এসেই গেছে শীতকাল। শীতকাল মানেই পিকনিক, শীতকাল মানেই ঘুরে বেড়ানো আর প্রাণ খুলে খাওয়া। তাই আজ তোমাদের আমরা দেব গঙ্গার ধারে নিরিবিলিতে বসে একটি সুন্দর পিকনিক স্পটের খবর। আজ তোমাদের দেখাবো Raipur Picnic Spot, নদীর ধারে সুন্দর নিরিবিলি পিকনিকের জায়গা।
শুধু নদীর ধারে না, আমরা চলে আসব ফুলের জগতে। হ্যাঁ, ফুলের জগতে আমরা এসে দুনিয়ার যতগুলো ফুল আছে সবটাই দেখে নেব আজ। আর যে বন্ধুরা এখনো অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকন টিপতে ভুলবেন না, আর কমেন্ট তো অবশ্যই দেবেন।
আর তাই বলছি ভিডিওটি স্কিপ করো না। তোমরা দেখছো তো কি সুন্দর সুন্দর ফুল দেখাচ্ছি। কোথায় গেলে এত সুন্দর ফুল পাবে আর কোথায় গেলে এত সুন্দর ফুলের বাগান দেখতে পারবে আর সস্তায় ফুল কিনতে পারবে।
হ্যাঁ, একদমই সস্তা, 30 টাকা থেকে শুরু হবে ফুল। আর যদি বেবি প্ল্যান্ট নেন তো সেটা শুরু হবে 10 টাকা, 5 টাকা, 15 টাকা।
সব কিছুর আজ আমরা সন্ধান দেব তোমাদের। তো ভিডিওটা স্কিপ করো না, আমাদের সঙ্গে থাকুক। চলো আমরা আজ ঘুরে আসি রায়পুর।
SUr La Route এখন চলে এসেছে Raipur-এ, আর আমি ঠিক একটি ঘাটের সামনেই দাঁড়িয়ে আছি। আর ঘাটের উল্টো দিকে একটা বিশাল মাঠ আছে, সেই মাঠে পিকনিক করার জন্য সব থেকে বেস্ট প্লেস হচ্ছে। শীতের সময় চলে আসছে, তাড়াতাড়ি প্যাকিং করুন আর স্ট্যান্ড থেকে 75 নম্বর বাস ধরে চলে আসুন Raipur-এ। সারাদিন এত সুন্দর আর এত শান্ত পরিবেশ, এখানের মতন আর কোনো জায়গা আপনি পাবেন না। চলে আসুন রায়পুর। পিকনিকের সময় এই মাঠে পা রাখার জায়গা পাবেন না, পুরো কাছাকাছ ভর্তি থাকবে সব পিকনিক পার্টিগুলো। পিকনিক করুন আর বিকালবেলা চলে আসবে এমনি ভ্যান রিক্সাতে সবার মন পছন্দ খাওয়া ফুচকা।
সত্যি টেস্টি ফুচকা। আর এই মাঠটি হচ্ছে মা গঙ্গা আর কালী মন্দিরের সামনের মাঠ। এখানে একটি গঙ্গা মূর্তি রয়েছে। আমরা মা গঙ্গাকে প্রণাম করে শুরু করলাম আজকের রায়পুর ভ্রমণ। এই মা গঙ্গার মাঠ বা মা কালী মাঠ, গঙ্গা মাঠও এনা অনেকে বলে, সে সামনেই রয়েছে মাঠ। আর খুব সুন্দর একটি ঘাটও রয়েছে। অনেকেই আসে এই মন্দিরে পুজো দিতে। হাওড়া থেকে অনেক ভক্তরা এখানে আসেন আর এই গঙ্গা মন্দিরে এসে পুজো দেন। তো যখন আসবে Raipur-এ পিকনিক করার আগে অবশ্যই একবার মা গঙ্গাকে দর্শন করতে পারো। আর অনেকে তো মনের আনন্দে এখানে স্নানও করে, কিন্তু ঠান্ডা তো এখন স্নান করতে কষ্ট হবে, কিন্তু খুব হাওয়া এখানে।
আমরা এখন দাঁড়িয়ে আছি রায়পুর খেয়াঘাটের ঠিক উপরে। আর এখান থেকে, এখানে লঞ্চ চলে না, এখানে খেয়া চলে। খেয়া থেকে আমরা ওপার যাব। ওপার হচ্ছে কাটাখালী, এখান থেকে কাটাখালী যাওয়া হয়।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন রায়পুরে। রায়পুরে এটি আরেকটি Picnic Spot আছে। এখানে গঙ্গার শীতের সময় আসবেন, বাড়ি থেকে অল্প কিছু রান্না করে নিয়ে আসুন, ওর সাথে একটা চাদর নিয়ে আসতে হবে। ফুল ফ্যামিলি আসুন, এখানে বসুন, চেয়ারও করা আছে, আর সামনে গঙ্গা আছে। এই গঙ্গাতে বসে সারাদিন টাইম কাটিয়ে দিন। এখানে আসার জন্য কোনো টাকা লাগে না, কোনো এখানে পয়সা কাউকে দিতে হয় না। আর এখানে বাস অ্যাভেলেবেল আছে। বাসের টিকিটের ভাড়া মূল্য হচ্ছে 20 টাকা। 20 টাকাতে আপনি পৌঁছে যাবেন রায়পুর। বন্ধুরা, এই গঙ্গা মন্দির খুবই জাগ্রত মন্দির আছে। এখানে জানুয়ারি মাসে খুব বিশাল একটি মেলা বসে।
হ্যাঁ, আমি শুনেছি কলকাতা থেকে বড় বড় আর্টিস্ট আছে এখানে ফাংশন করতে।
কেন কি এখানে এই মন্দিরে সেই সময় বার্ষিক অনুষ্ঠান হয়, তাই জন্য আপনি এই মাঠে পা রাখারও জায়গা পাওয়া যাবে না, এত ভিড় থাকবে সেই সময়।
হুম। হ্যাঁ, আর এখানকার লোকাল মানুষদের কাছে শুনেছি যে সব বড় বড় বাংলা সিনেমার স্টাররা নাকি এই সময় এখানে আসেন এই মেলাতে। এই পুরো মাঠ জুড়ে হয় মেলা, যেখানে এখন সবাই মিলে করতে পারো মনের আনন্দে পিকনিক। এখানে পিকনিক করার জন্য সামান্য কিছু রেন্ট দিতে হয় এখানকার পঞ্চায়েতকে।
আমরা রায়পুরে পেয়ে গেছি আমাদের প্রিয় ভাই দীপঙ্করকে। আর দীপঙ্কর ধরেছে দুটো ট্যাংরা, দেখেন।
এরকম অনেক মাছ পাওয়া যায়, তাই তো? কি কি মাছ এখানে পাওয়া যায় ভালো?
ভালো মাছ বলতে এই ট্যাংরা মাছের মধ্যে বড় ট্যাংরা পাওয়া যায়। ধরতে পারলেই হবে, না ধরতে পারলে হবে, কপালে যার যেটা আছে সেটাই।
আমাদের কপালে ট্যাংরা, তাই তো?
বন্ধুরা, তোমরা যদি ওই মাঠে পিকনিক না করতে চাও তো এই রায়পুর রোডের উপরেই ডান দিক আর বাঁ দিক ধরে অনেকগুলো picnic spot, personal picnic spot আছে, সেখানে এসেও পিকনিক করতে পারেন। এক একটা স্পট এখানে ভাড়াতে দেওয়া হয়, রুম আছে, সব কিছু ব্যবস্থা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর রান্না, তার সঙ্গে ঠাকুর, বাসন সব কিছুই কিন্তু এই পিকনিক স্পটে ওনারা আপনাদের জন্য অ্যারেঞ্জ করে দেবে। একটু আগে থেকে ফোন নাম্বার নিয়ে বুকিং করলে বেটার হয়। যাই হোক, আমরা রায়পুরের রাস্তা ধরে হাঁটতে এখানে রয়েছে ইরিগেশন বাংলো। যদি প্রপার পারমিশন থাকে তাহলে ইরিগেশন বাংলোর ভেতরে ঢুকে দেখা যায়। এইটা রয়েছে আর্সেনিক ট্রিটমেন্টের একটি প্ল্যান্ট। এই সব জায়গাতে জলে প্রচুর আর্সেনিক রয়েছে, সেইগুলো ট্রিটমেন্ট করা হয় এইসব প্ল্যান্টে। তার জন্য এগুলো রেস্ট্রিক্টেড এরিয়া, এখানে কিন্তু যাওয়া যায় না। আর রায়পুর থেকে টোটো নিয়ে ঘুরে আসতে পারো বুরুল। বুরুলও হচ্ছে গঙ্গার ধারে আর একটি Picnic Spot.
হ্যাঁ, আপনি ভাববেন রাস্তাটা তো একদম সরু, তো কি করে বাসে আসবো? বাসে আসতে পারেন, আপনাদের বুরুল হয়ে আসতে হবে এখানে।
হ্যাঁ, আর বুরুলে বড় মাঠ আছে, সেখানে বাস রাখা হয়। আর যারা এমনি ছোট গাড়ি বা বাইক নিয়ে আসবে তারা এই রায়পুর রোড ধরে এসে এই জায়গাতে পিকনিক করতে পারবে।
বন্ধুরা, রায়পুরে কচি পাঠা একটু মশলা কষে আর উনুনে তাপ দিয়ে ছট করে চলে আসুন অটো ধরে মুচিসাতে। সত্যি মনটা ফুল ফুল হয়ে যাবে। পশ্চিমবঙ্গের সব থেকে বড় নার্সারি প্ল্যান্ট মানে ফুলের বাগান মুচিসা। এখানে আপনি মনের মতন ফুল পেয়ে যাবেন আর কিনেও নিয়ে যেতে পারেন এই নার্সারি থেকে ফুলের গাছগুলো।
তো বন্ধুরা দেখলে তো, তোমাদের একটা সারপ্রাইজ দিয়ে দিলাম। আমরা চলে এসেছি পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় প্ল্যান্ট নার্সারিতে। কোথায় এসেছি বলো তো?
মুচিসা।
হ্যাঁ, আর মুচিসা আসলে সত্যি বলছি যেতে মন চায় না, যেদিকে চোখ যাবে শুধু নার্সারি, নার্সারি আর নার্সারি।
হ্যাঁ, আমাকে ঠিক মনে পড়ে যাচ্ছে, SUr La Route তো সুর তো থাকবেই। সেই সিনেমা বোম্বে টু গোয়া, ওই মোটু ছেলেটা মুখ বেঁধে মা বাবা নিয়ে যেমনি পাট্টি খুলতো সেমনি বলতো, আম্মা ভুক লাগা হ্যায়। তেমনি মুচিসাতে আসলে আমাকে সবসময় মনে পড়ে কত ফুল কিনবো, আমাকে অনেক ফুল কিনতে হবে।
ফুল শুধু নয়, ফুলের গাছ, টব, সার, তার সাথে রয়েছে ভালো মাটি, কি নেই এই মুচিসায়। তো রায়পুর থেকে আমরা যদি টোটো করে চলে আসি, মাত্র 5 মিনিটে 10 টাকা ভাড়া দিয়ে পৌঁছে দেবে মুচিসাতে। আর বন্ধুরা তোমাদের বলে রাখছি, SUr La Route Muchisa নিয়ে একটি ফুল এপিসোড নিয়ে আসতে চলেছি, সেখানে তোমাদের মুচিসার পুরো ডিটেলিংস দিয়ে দেব। আজ একটুখানি দেখে ফিরে চললাম রায়পুর। আরে খিদে পেয়ে গেছে, দুপুরবেলার লাঞ্চ আমরা কিন্তু এখনও করিনি।
হায় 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 রে, আমার কচি পাঠা পুড়ে গেল। রায়পুর থেকে গন্ধ মুচিসাতে চলে আসলো, তাই জন্য আমরা ছুটছি মুচিসা থেকে আবার রায়পুর।
আর সঙ্গে কিন্তু প্রচুর গাছ কিনে নিয়েছি, কারণ সামনেই শীতের সিজন, সিজনাল ফ্লাওয়ার তো কিনতেই হবে। কিনে আমরা এইবার পৌঁছে গেলাম আমাদের রায়পুরে।
বন্ধুরা, Raipur-এর এখন আমরা যাচ্ছি একটি ছোট গ্রামের ভিতরে। ছোট গ্রাম, ছোট রাস্তা। শীত খুব বেশি দূর নেই, আসতে চলেছে। আর খুব বেশি শীত হলে এই গ্রামে যে আছে আপনি পেয়ে যাবেন অনেকগুলো পাটালি গুড়, একদম ফ্রেশ এখানে তৈরি হয়। আর এখান থেকেই আপনি পেয়ে যাবেন একদম ফ্রেশ ফ্রেশ পাটালি গুড়, নিয়ে যাবেন বাড়ির জন্য। বন্ধুরা, দুপুরবেলা কচি পাঁঠার মাংস আর ভাত জমিয়ে খেলাম। আর খাওয়ার পরে বাঙালিরা মিষ্টি না খেয়ে পারে, তাই খুঁজছিলাম আমি মিষ্টি কোথায় পাবো। তো এক দাদা বলল কি এখান থেকে আবার ওই মন্দিরের দিকে একটি মিষ্টির দোকান আছে, খুব ভালো মিষ্টি তৈরি করে। পৌঁছে গেলাম সেই মিষ্টি দোকানে, আর গরম গরম গজা, মুখে জল চলে আসলো। আমি তো কাপাকাপ দু তিনটে গজা খেয়ে নিলাম। তারপরে হঠাৎ ভিতরে দেখলাম, ও বাবা, সে আবার নাকি জিলেবি ভাজছে। তো অপেক্ষা কেন, জিলেবিও খাবো। তো বসে গেলাম জিলেবির জন্য। ও গরম গরম জিলেবি ভেজে আমাদের দিল খেতে।
হ্যাঁ, দোকানটা কিন্তু লোকাল দোকান, আসলে তোমরা অবশ্যই কিন্তু এখানকার লোকাল মিষ্টিটা নিয়ে খাবে। কলকাতা থেকে মিষ্টি এনো না, এখানকার লোকাল মিষ্টি আর ছানাটা কিন্তু সত্যিই খুব ভালো।
জিলেবিটাও খুব সুস্বাদু, খেতে খুব টেস্টি, খুব মচমচে, আর গরম গরম দিচ্ছে তো আর মজা লাগছে।
হ্যাঁ
শীতের সময় গরম গরম জিলেবি খাওয়ার মজাই কিছু আলাদা আছে।
হ্যাঁ, আর এখানে কি হচ্ছে না, এই বিকেলবেলা 4টের পর থেকে কিন্তু এখানে অনেক মিষ্টির দোকান পুরো রায়পুর রোডের রাস্তার উপরে বসে যায়। একদিনের যদি পিকনিক নাও করো, ঘুরতে আসলেও অবশ্যই কিন্তু এই দোকান থেকে মিষ্টি খেয়েও ভালো লাগবে বলছি।
মিষ্টি খাওয়ার পর মুখটা পুরো মিষ্টি মিষ্টি হয়ে গেছে, তাই ভাবছিলাম একটু টক ঝাল কিছু পাওয়া যেত। হ্যাঁ, তো পৌঁছে গেলাম আমরা একটি দিদির দোকানে। সে আমাদের তৈরি করে দিল পাপড়ি চাট, তার সঙ্গে একটু মুড়ি।
না, আলু কাবলিও কিন্তু খুব টেস্টি বানিয়েছিল দিদি।
হ্যাঁ, সত্যিকার একদম এত টেস্টি মুখে লেগে আছে এখন অবধি।
হ্যাঁ, আমরা দিদির কাছ থেকে এই পাপড়ি চাটের দোকান আছে, চাও কিন্তু খুব ভালো বানায়, তাই একটু চা তো খেতে হবে, বিকেলবেলা হয়ে গেছে। চা সঙ্গে মুখটা যেহেতু ভীষণ মিষ্টি মিষ্টি, আমার তো মিষ্টি ভালোই লাগে না, যাই হোক লোকাল মিষ্টি বলে একটা খেয়েছিলাম, তো যাই হোক এটা আমার ফেভারিট। আমি বসে গেলাম এখানে চাট খেতে।
আমি এখন দাঁড়িয়ে পড়েছি শ্যামল কর্মকার চাট পাপড়ি সেন্টারে, আর আমি পেয়ে গেলাম বৌদি হাত দিয়ে মুড়ি মাখা। খুবই টেস্টি, এত টেস্টি মুড়ি মাখা সত্যি। আপনারা আসবেন এখানে, নিশ্চয়ই মুড়ি বা চাট খেয়ে যাবেন। এখানে সব ধরনের চাট পাওয়া যায়, বাদাম চাট, পাপড়ি চাট, সব চাট। চলে আসবেন। বন্ধুরা, সূর্য মামা চললো নিজের বাড়ি আর SUr La Route চললো নিজের বাড়ি।
বাই, দেখা হবে আগামী এপিসোডে। ওয়েট করো, নতুন কিছু নিয়ে আসছি।